কি গায়ে হাত দেবো না, আমার
বর্দা, বর্দা, ও কি করে এর বউ হয় বলুন তো?
আরে
না না, বয়সটা দেখুন, এর যখন বিয়ে হয়েছে ওর তখন অন্নপ্রাশন হয়েছে।
অন্য
এরা দুজন স্বামী স্ত্রী হয় কি করে বলুন আপনি?
এই যে, এই যে, এরকম হনুমানের মতো লাফালে হবে? কেন হতে পারে না দাদা? উনি হয়তো ওনার দ্বিতীয় পক্ষ।
ঠিক, ও সত্যিই আমার দ্বিতীয় পক্ষ।
দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষের ছেলে ভগাত করে এরকম বড় হয়ে গেল যে একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে চলে গেল।
ঠিক কথা। হ্যাঁ না, কি করে ঠিক কথা? ছেলেটা হয়তো ভগাত করে প্রথম পক্ষের। হ্যাঁ
এটাও ঠিক কথা।
এই সত্যিই তো, ও আমার প্রথম পক্ষ।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ও তো আমার সতীনের ছেলে। ওকে তো প্রথমবার থেকে আমার ভীষণ ভালো লেগেছিল।
ইনি কার কথা বলছেন?
ওর ওই যে পালিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওর কথা? ও কোথায়?
বলবো না,
বলবে না, না।
বলবে না। তোমার সতীনের ছেলে আমার আপন বোনকে নিয়ে পালিয়েছে, কোথায় সে?
বলবো না।
বলবে না, বলবে না।
আমি দাদা মারবেন না, মারবেন না।
হ্যাঁ, তুমি তো আমাকে বলেছিলে ওর বউকে কিডন্যাপ করে নিয়ে আসলে, টর্চার করলে সত্যি কথাটা বেরোবে।
হ্যাঁ বলেছিলাম, বলেছিলাম, কিন্তু কিন্তু তখন তোকে দেখিনি, এখন ওকে দেখে না বড্ড মায়া হচ্ছে।
হ্যাঁ, তাহলে হুম, এই পরের বউকে দেখে এত মায়া কেন?
হ্যাঁ
তুমি কিসব ভুলভাল ডায়লগ বলছো? আরে আমি পুরো সিনটা জানি, আমার কিচ্ছু হবে না। Love you. এখন না, পরে। এই যে শুনুন, আপনি যদি আমাকে মেরেও ফেলেন না, আমি আপনাকে কিচ্ছু বলবো না।
কিচ্ছু বলবে না?
না।
তাহলে মেরেই ফেল।
বড়দা এরকম করবেন না, আপনার ছোট বোনের বিয়ে ভেস্তে যাবে। আপনি বরং ওর স্বামীকে বলুন বুঝিয়ে বলতে। হ্যাঁ sir,
হ্যাঁ ঠিক কথা।
এসো
যতক্ষণ এরা সত্যি কথা না বলে দুজনকে এক করে বন্ধ করে রাখ।
Thank you,
good idea sir.
হ্যাঁ হ্যাঁ,
বর্দা, বর্দা বলছি এক করে রাখার দরকার কি?
কি?
আলাদা আলাদা থেকেও তো আলোচনা করা যায়। আজকাল তো কত সুবিধা হয়েছে, টুইটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক।
আরো একবার তোকে বলছি, তোর অন্যের বউয়ের জন্য এত দরদ, ও কি তোর বউ?
আরে বউ তো সবারই বউ, তাই না?
সবারই বউ। এই ওদেরকে এক করে বন্ধ কর।
thank you বর্দা।
এই হতভাগা, তুই আমার বউয়ের খবর পেলি করতে গেলে?
এরকম বাসমতি চালের মতন বউ থাকলে কতক্ষণ আর হাঁড়ি ঢাকা দিয়ে রাখা যায়? ঢাকনা সরিয়ে গন্ধ তো চলেই আসে।
ওরে গেঁড়ি মারা, তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে, বেটা পরকীয়ার হোম মিনিস্টার।
হাই,
হায় রায়, আজ সারা বাড়ি ঘুরে ঘুরে তোমার সঙ্গে প্রেম করতে চাই।
আমি তোমাকে খুঁজছিলাম। কি হচ্ছে? এক্ষুনি কেউ দেখে ফেলবে। Please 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 stop it, ছাড়ো না।
কেউ দেখবে না।
You mad? What's wrong with you? আরে গড, ছাড়ো না প্লিজ, সবাই আছে, দেখে ফেলবে তো।
আরে সবাই আছে, কিন্তু কেউ দেখতে পারবে না, এটাই তো মজার ব্যাপার।
না বাবু না, আমার।
ওকে, আস্তে আস্তে আস্তে। এবার।
চোখ খোলো।
নো।
একবার চোখ খোলো, দেখো দেখো দেখো।